নতুন ভিডিওতে আপনাদের খুবই ভালো কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার হাতে এখানে প্রচুর সুন্দর সুন্দর এবং খুব এক্সক্লুসিভ আনকমন কিছু থ্রি পিসের কালেকশন আমার স্টকে রয়েছে। আশা করি ভিডিওটি যারা যারা দেখবেন স্ক্রিনশট দিয়ে আপনারা পাইকারি থ্রি পিস Furkan Fabrics থেকে পারচেস করে নেবেন। আর একটা কথা বলে দিব, যেখান থেকে আজকে পছন্দ করবেন কি না করবেন সেখান থেকে সেট নিয়ে নেবেন, সেট নিয়ে নেবেন সাথে সাথে, তাহলে আপনি খুব ভালো কোয়ালিটির মাল পাবেন। যাই এটা হচ্ছে আপনার এক কোয়ালিটির মাল, এটা হচ্ছে আরেক কোয়ালিটির মাল, এটা 680 রেটে থাকবে, এটা হচ্ছে আপনার থাকবে 990 রেটে থাকবে। আর কাজ করা কিছু অফারে কিছু থ্রি পিস থাকবে। চলুন আমরা এক এক করে ডিজাইনগুলো দেখি এবং দেখার সাথে সাথে যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করব। আর প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে, কালারগুলো অনেক সুন্দর হবে। এই হচ্ছে কালারগুলো, এই হচ্ছে থ্রি পিসের ডিজাইনগুলো, একদম কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাই অবশ্যই বলবো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তাই আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করি, একটা একটা করে খুলে দেখাবো। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে 680 টাকার রেট, 680 টাকা। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে, খুবই আনকমন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা। আমরা যারা যেখান থেকে দেখবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিব। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, পিছনের পার্টটা দেখুন খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। এই ডিজাইনটার মধ্যে কালার হবে, দুইটা কালার হবে আমার কাছে। এই ডিজাইনটার মধ্যে স্যালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, সেম ম্যাচিং একটি ব্ল্যাক কালারের একটি স্যালোয়ারের কাপড় হবে। আর সেম একটি ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ফ্রি সাইজের ওড়নাগুলো হবে, প্রত্যেকটা ফ্রি সাইজের ওড়নাগুলো হবে। ভাই এত সফট আর এত মোলাম কাপড়, আপনি যদি নেন তাহলে বুঝতে পারবেন যে এইগুলো কতটা ভালো কোয়ালিটির। তো যাই হোক, এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। চলুন এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখি। এই ডিজাইনটা দেখি কত সুন্দর দেখুন। এই হচ্ছে আজকে সুতির মধ্যে ধামাকা কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা দেখুন। ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর ব্যাক সাইডটা। এই হচ্ছে কামিজের ব্যাক সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, এই হচ্ছে হাতার কাপড়টা হবে। তো এটাও 680 টাকা দাম থাকবে। আর এটাও কিন্তু সেম ম্যাচিং কালারের মধ্যে কিন্তু সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এই হচ্ছে সেম ম্যাচিং কাপড়ের মধ্যে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন পানা দেখুন, ওড়নার যে চড়াটা দেখবেন, সাইজটা দেখবেন। জমজম থ্রি পিস এটার নাম, জমজম থ্রি পিস কিন্তু অনলাইনে সবার দোকানে রয়েছে। তাই আমি বলবো সবার দোকানে রেট ভিন্ন ভিন্ন দামের, কেউ 500, কেউ 600, কেউ 700, কেউ কিংবা কেউ 1000 টাকা, বিভিন্ন ভিন্ন ভিন্ন প্রাইজের আছে। তো আপনি দামটা নির্ভর করবেন হচ্ছে কোয়ালিটির উপরে। তা আমার কোয়ালিটি অনুযায়ী 680 টাকা রেট দিচ্ছি, একেবারে মার্কেট একটি চ্যালেঞ্জিং প্রাইসের। হ্যাঁ, তো এই প্রাইসে আপনি জমজম আপনারা অন্য কোথাও থেকে যদি নিতে হয় তাহলে আপনি 750 টাকা দিয়ে নিতে হবে। এই ডিজাইনটা দেখুন 680 টাকা দামের মধ্যে। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক সাইডটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা দেখুন খুব সুন্দর পিছনে ব্যাক সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইনটা হবে। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা Furkan Fabrics থেকে শুধুমাত্র অনলাইনে দিচ্ছি এবং সরাসরি যারা আমাদের দোকানে আসতেছেন সরাসরি কিন্তু এসে দেখেও নিতে পারতেছেন। এই সুযোগ সুবিধা আমাদের এখানে রয়েছে। আর প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে, আমি আবারও বলে দিচ্ছি, যা স্যাম্পল দেখাচ্ছি প্রতিটা দুইটা করে কালার হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে। আর এই ডিজাইনের ব্যাকপার্টটা দেখুন খুব সুন্দর একটি পিছনে ব্যাকপার্ট হবে, দেখুন খুব সুন্দর পিছনে ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন খুবই আনকমন। এই ডিজাইনটা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা অবশ্যই পারচেস করে নিতে পারেন। এই ছিল 680 টাকার এই ডিজাইন, এটার মধ্যেও দুইটা কালার হবে। এরপরে দেখাই আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই আনকমন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট খুবই স্টাইলিশের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন খুব ভালো কোয়ালিটি, পিছনে ব্যাক পার্টটা দেখুন, হাতার কাপড় দেখুন খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখবো আমরা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই থ্রি পিসগুলোর মূল্য কিন্তু আমরা 680 টাকা করে নিচ্ছি, 680 টাকা করে নিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো নামমাত্র দামে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা পাইকারিতে দিয়ে দিচ্ছি, নামমাত্র দামে এই থ্রি পিসগুলো পাইকারিতে দিয়ে দিচ্ছি। এরপর দেখাবো হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনটা দেখুন হলুদ কালারের মধ্যে, দেখুন এটার মধ্যেও কিন্তু দুইটা কালার হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুব সুন্দর খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক ভালো কোয়ালিটি, পিছনে ব্যাকপার্টটা দেখুন খুবই সুন্দর, হাতার কাপড়টা হবে অনেক ভালো কোয়ালিটি। প্রাইস নিচ্ছি মাত্র 680 টাকা, 680 টাকা দামে এই থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, খুব ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটা যদি নিতে চান তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন, নাম ফোন নাম্বার ঠিকানা, আমরা কুরিয়ারের মাধ্যমে মালগুলো পাঠিয়ে দিতে পারবো।
এরপরে দেখুন আরও একটি সুন্দর ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা, খুব আনকমন এবং ফ্রন্ট পার্টটা দেখুন খুব স্টাইলিশের মধ্যে ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক ভালো কোয়ালিটির হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা সেম প্রাইস 680 টাকা, অনলি 680 টাকা পাইকারি দামে দিয়ে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের 64 জেলার মানুষ কিন্তু এই থ্রি পিসগুলো ক্রয় করে নিতে পারবেন। আর রং কালার গ্যারান্টি রয়েছে, নিশ্চিন্তে এই থ্রি পিসগুলো পারচেস করে নিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে। সেম এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা পিছনের ব্যাকপার্টটা কত সুন্দর, পিছনে ব্যাকপার্ট হবে। দেখুন কত ভালো কোয়ালিটি পিছনের ব্যাকপার্ট হবে, কত সুন্দর একটি সালোয়ারের কাপড় দেখুন, খুব ম্যাচিং সালোয়ারের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমরা দেখাচ্ছি কামিজের ওড়নাটা দেখাই, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাচ্ছি, খুব সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। তো যে ডিজাইনগুলো নেবেন সেই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, যে ডিজাইনটি নেবেন সেই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তো ফ্রেন্ডস, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু থ্রি পিসের ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি চমৎকার কালার হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্টটা হবে। তো ফ্রেন্ডস, আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থ্রি পিস ফুরকান ফেব্রিক্সের থেকে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা একটু খুলে দেখাই এভরিওয়ান। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই আনকমন এবং খুব ইউনিক একটি কালেকশন হবে। এই হচ্ছে খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে আপনি নিতে পারেন। 680 টাকা লাস্ট ডিজাইনটা দেখাই, এরপরে আমরা 680 টাকা ছাড়া আমরা অন্য দামেরও কিছু কালেকশন দেখাবো। ভিডিও শুরুতে আমরা বলে দিয়েছিলাম। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ফ্রন্ট পার্ট। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে, পিছনে ব্যাক পার্টটা দেখুন খুবই সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে খুবই আনকমন হবে। আর এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত ভালো কোয়ালিটির ডিজাইনটা দেখুন, কত সুন্দর ডিজাইনটা হবে। মাত্র এই থ্রি পিসটার প্রাইস 680 টাকা, 680 টাকা প্রাইসে এই থ্রি পিসটাও কিন্তু নিতে পারেন। এরপর আমরা দেখাবো বুটিক্সের কিছু কালেকশন। এখানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো রয়েছে, আমরা বুটিক্সের কিছু কালেকশন দেখাই। এই ডিজাইনগুলো দেখুন, দেখুন 600 80 টাকা যে কালেকশনগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে জমজমের মধ্যে, এগুলো হচ্ছে কাজ করার মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা হবে কাটওয়ার্কের মধ্যে, শঙ্খ ডিজাইন হবে। এই হচ্ছে আমরা ডিজাইনটা দেখাই, ওড়নাটা হবে কাটওয়ার্কের মধ্যে হবে। আমরা ডিজাইনটা দেখাবো। বাংলাদেশের 64 জেলার মানুষ অনলাইনে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এমব্রয়ডারিটা দেখুন খুবই ভালো কোয়ালিটি এবং হোয়াইট সুতা দিয়ে করা হয়েছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কতটা ভালো ডিজাইনের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস 950 টাকা, 950 টাকা প্রাইসে এই থ্রি পিসটা দিচ্ছি, 950 টাকা প্রাইসে। এরপর আমরা 950 টাকা প্রাইসে আপনি চাইলে কিন্তু প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন, প্রতিটা ডিজাইন এক পিস করে নিতে পারবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু গ্রিন কালার, সবুজ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। তো এই ডিজাইনটা আমরা একটা খুলে দেখব, এই ডিজাইনটাও যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটাও নিতে পারবো আমরা। আর এই হচ্ছে কামিজটা দেখুন, সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, কত বেস্ট কোয়ালিটির একটি থ্রি পিসের ডিজাইন কিন্তু দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর এবং কত স্ট্যান্ডার্ড একটি পিছনে ব্যাক পার্ট হবে। আর হাতায় কাপড়ের কিন্তু কাজ করা হবে। প্রাইস কিন্তু 950 টাকা, 950 টাকা প্রাইসে এই থ্রি পিসগুলো পাইকারিতে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা দিচ্ছি। আর সব জেলায় উদ্যোক্তা আমাদের রয়েছে, সবাই আমাদের কাছ থেকে, বাংলাদেশের এমন কোনো জেলা নেই, এমন কোনো উপজেলা নেই যে Furkan Fabrics থেকে প্রোডাক্ট কিনা হয়নি। প্রত্যেকটি জেলা উপজেলায় প্রোডাক্ট কিন্তু আমরা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। আমরা 680-র পরে দেখাচ্ছি 950-এর কিছু ডিজাইন, প্রত্যেকটা ক্যাটালগ সহকারে হবে, প্রতিটা ক্যাটালগ সহকারে এই থ্রি পিসগুলো কিন্তু হবে। এই হচ্ছে দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই ভালো কোয়ালিটি। আমরা ডিজাইনটা একটু খুলে দেখাই, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন খুলে দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুব আনকমন একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কাটওয়ার্কের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন Furkan Fabrics থেকে, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র দাম 950 টাকা। 950 টাকা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এরপরে আমরা দেখাবো 950 টাকা দামের আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই, দেখুন এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন খুবই আনকমন। এই হচ্ছে মার্শাল কাটওয়ার্ক করা হবে, দেখতে অনেক সুন্দর। সেম প্রাইস 50 টাকা দাম। যারা যেখান থেকে নেবেন ঝটপট করে অর্ডার করে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলি অনেক ভালো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর এই ওড়নার ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপর দেখাই এই ডিজাইনটা। এরপরে আমরা কিছু সালোয়ার প্রিন্টের কিছু কালেকশন দেখব। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইনটা হবে। এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। আমরা এই ডিজাইনটা খুলে দেখাই কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। ভাইয়ারা আপুরা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, উদ্যোক্তা যারা হবেন তারা কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে প্রোডাক্ট নিতে পারেন। ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, কিন্তু 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি হোম ডেলিভারি, অথবা আপনার দোকান অ্যাড্রেস, অফিস অ্যাড্রেস, সব অ্যাড্রেস যেখানে বলেন সেখানে কিন্তু আমরা এসে পরিবহন, সুন্দরবন বিভিন্নভাবে আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনার সুবিধা অনুযায়ী আমরা কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটার ডিজাইনটা দেখুন কত সুন্দর এই ওড়নার ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটি, এই ডিজাইনটা নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা তিন আইটেম আজকে মাল দেখাবো। এরপরে এই ডিজাইনগুলো দেখাবো। এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইনের হবে। এই হচ্ছে দেখুন খুবই কোয়ালিটিফুল ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ক্যাটালগুলো। তো এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সের ক্যাটালগ সহকারে ডিজাইনগুলো হয়, আপনারা এই ডিজাইনগুলো অর্ডার করতে পারি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা কামিজ হবে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এক এক করে স্যাম্পল কিছু দেখাবো। আমরা যেগুলো ভালো লাগবে সেগুলো আমরা স্ক্রিনশট দিয়ে রাখবো, মনে রাখবো। এইগুলোর মধ্যেও প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে, দুইটা করে কালার হবে। আমরা এই ডিজাইনটা একটু খুলি, দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ক্যাটালগ, আর ব্যাগটা সরিয়ে নিলাম। এরপর আমরা কামিজটি দেখাই। দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটি কামিজ হবে। স্ক্রিনশট দিয়ে রাখবো আমরা। পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। এবং এই ডিজাইনটা কিন্তু ফুরকান ফেব্রিক্সের নিজস্ব ডিজাইন, অন্য কোথাও আপনারা পাওয়া সম্ভব নয়। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখবো আমরা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, সেম ম্যাচিং বডির মধ্যে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুবই আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে। পছন্দ হলে স্যাম্পলের ছবিটা পাঠাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা সেগুলো দেখিয়ে দিব। এরপর দেখাবো ব্ল্যাক কালারের একটি ডিজাইন।
এটার মধ্যে দুইটা কালার হবে। এই হচ্ছে কালার, খুব সুন্দর ডিজাইনের কালার হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব ভালো কোয়ালিটির ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, হেভি সুন্দর একটি ফ্রন্ট পার্ট হবে। দেখুন এই ডিজাইনটা খুবই আনকমন হবে। কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন। এরপর দেখো ব্ল্যাক কালারের মধ্যে কামিজের পিছনের পার্টটা দেখুন, খুব সুন্দর। পিছনে ব্যাক পার্টটা দেখুন, খুবই সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে। ফুরকান ফেব্রিক্স থেকে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা থ্রি পিসগুলো দিয়ে দিব। এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন, দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন, প্রিন্টের মধ্যে এটা পায়ের মধ্যে কাজ করা হবে। এই হচ্ছে কামিজটা। এরপর দেখাবো আমরা কামিজের ওড়না। ওড়নাটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি। এটার দাম 990 টাকা। 990 টাকা লাহোরি প্রিন্টের মধ্যে আপনারা আপডেট পাকিস্তানি লাহোরি প্রিন্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। এরপর দেখাবো এই যে দেখুন লাইট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কিন্তু সামনের ডিজাইন হবে এটা। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা হবে অনেক ভালো কোয়ালিটি ব্যাকপার্ট হবে। তো প্রাইস কিন্তু একদম রিজনেবল একটি প্রাইস, 990। এগুলো বাজারে হাই প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো বিক্রি হয়। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, ওড়নাটা। এই হচ্ছে সালোয়ারের পায়ের যে ডিজাইনটা দেখুন, পায়ের যে ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি পায়ের ডিজাইন হবে। এই হচ্ছে পায়ের ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ওড়নার ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কিন্তু চিপ রেটে পেয়ে যাবেন। এরপরে আমরা এই ডিজাইনটা দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন দেখুন, খুব সুন্দর একটি সামনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই সুন্দর, কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আমাদের এইগুলো হচ্ছে অরিজিনাল একদম প্রিন্টের সালোয়ার, এগুলো হচ্ছে প্রিন্টের সালোয়ার হবে, পায়ের মধ্যে কিন্তু প্রিন্ট করা হবে। দেখুন এই হচ্ছে প্রিন্টের মধ্যে এই থ্রি পিসের সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। তো এই থ্রি পিসগুলো প্রায় সবই একই ধরনের, সবগুলো একই ধরনের প্রাইস, 990 টাকা করে প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় বিক্রি হচ্ছে। আপনি অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই, অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারেন। আপনি 20-25 হাজার টাকা নিয়ে আপনি ধরুন পাকিস্তানি লাহোরি যেগুলো এখন দেখানো হচ্ছে মার্শাল 950 টাকার মধ্যে এবং দেখানো হলো 680 টাকার মধ্যে। এই সব দামের কিছু কিছু করে মিলিয়ে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর চমৎকার একটি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা কিন্তু হবে। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। দেখুন এই ডিজাইনটা আমরা দেখাই, খুবই সুন্দর হবে এই ডিজাইনটা। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখুন খুব সুন্দর চমৎকার এবং কোয়ালিটিফুল একটি ডিজাইন। এই ডিজাইনটা আমরা খুলে দেখাই। এই হচ্ছে ডিজাইনটা, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর এরপর দেখাবো কামিজের ব্যাকপার্টটা। দেখুন এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, খুব সুন্দর পিছনে ব্যাকপার্ট হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারটা। দেখুন খুব সুন্দর একটি সালোয়ার হবে প্রিন্টের মধ্যে, সালোয়ারটা কিন্তু প্রিন্টের মধ্যে হবে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখাই, ওড়নার ডিজাইনটা দেখাই, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো এটাও কিন্তু সেম দামের মধ্যে দিয়ে দিব আমরা, সেম দামের মধ্যে দিয়ে দিব 990 টাকা প্রাইস, 990 টাকা। এরপর দেখাই এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর, এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের ব্যাকপার্টটা। দেখুন ব্যাকপার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাকপার্ট হবে। হ্যাঁ, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই যে ডিজাইনটা দেখুন, সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর, এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই আনকমন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখাই, খুব ভালো কোয়ালিটির ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমরা এই ধরনের অনেক সুন্দর সুন্দর ড্রেস আমাদের কাছে রয়েছে। আজকে সময় কম, বাকি এগুলো খুলে দেখালাম না, এখানে আর তিনটা ড্রেস ছিল। পরবর্তী ভিডিওতে আরও কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ।